এই কর্মসূচি যারা আয়োজন করেছেন বাংলাদেশ হরিজন যুব ঐক্য পরিষদ এবং বাংলাদেশ হরিজন ছাত্র ঐক্য পরিষদ, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে বলতে দেওয়ার জন্য। এখানে হরিজন ঐক্য পরিষদের সভাপতি কৃষ্ণ দা আছেন এবং আপনারা যারা আছেন সবাইকে বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্রের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে আমার বেশিক্ষণ বলার উপায় নেই, সেজন্য আমি খুব সংক্ষিপ্ত আকারে বলতে চাই যে আমাদের এই ভাই বোনদের যে কষ্টের কথা সেটা আমরা শুনেছি। এখানে যে উচ্ছেদের আয়োজনটা চলছে, তারা সেদিন নেতারা মানে এই যে উচ্ছেদের যে পায়তারা, সেই পায়তারা তারা বন্ধ করার জন্য গত কয়েক বছর ধরে তারা কিন্তু আন্দোলন করছে, তাদের সেই ডকুমেন্টস আছে। গত 8 বছর আগে সেখানে একটা বিল্ডিং ভাঙা হয়েছিল, সেই বিল্ডিংটা সাততলা বিল্ডিং করে সেখানে ওই পুরনো বিল্ডিং এর যারা ছিলেন তাদেরকে পুনর্বাসন করার কথা ছিল, কিন্তু আপনারা মিরনজিল্লায় গিয়ে দেখবেন তারা অন্যান্য যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিং এর উপরে টিনের ঘর করে তারা সেখানে বসবাস করছে, তাদেরকে কিন্তু পুনর্বাসন করা হয়নি। এবং আপনারা শুনেছেন যে মিরনজিল্লায় 10 জন শহীদ, তারা সেদিন 22শে নভেম্বর 1971 সালে রাতে পাকিস্তানিদের যে নির্মম নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে, সেই মুক্তিযোদ্ধারাও কিন্তু এখনো মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পায়নি। ফলে আরো সারা বাংলাদেশে যে হরিজন সম্প্রদায় তাদের যে মৌলিক অধিকারগুলো থেকে তারা বঞ্চিত হয়েছে, সেই কথাগুলো আপনারা এখানে শুনেছেন। ফলে আমি বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্রের পক্ষ থেকে বলতে চাই, এই যে আজকে আন্দোলনটা শুরু হয়েছে মিরনজিল্লা ভূমি রক্ষার যে আন্দোলন, সেই আন্দোলন আজকে সারা দেশে ছড়িয়ে পড়েছে, সারা দেশ থেকে আজকে আপনারা এখানে এসেছেন। ফলে এই যে আন্দোলন, এই আন্দোলন মিরনজিল্লার যে বাসিন্দারা তারা তাদের সেই ভূমিকে রক্ষা করে তারপরে শেষ করবে। সেই আন্দোলনে আপনারা সবাই থাকবেন। এবং আমি আরেকটা অনুরোধ করতে চাই, হরিজন ঐক্য পরিষদের সভাপতি বা নেতৃবৃন্দ আপনারা আছেন, আপনারা মিরনজিল্লার যে ভূমি রক্ষা, সেই ভূমি রক্ষার জন্য একটি কমিটি করে দিন, সেই কমিটির নেতৃত্বে এই আন্দোলন পরিচালিত হোক এবং এর মাধ্যমে সারা বাংলাদেশের হরিজনদের যে ভূমি রক্ষা, সেই আন্দোলন সফল হোক। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।